একশো কুড়ি কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে দিলেন আমির খান। সাম্প্রতিক সময়ে ভারতীয় সিনেমায় সাফল্যের মুখ দেখেননি বলিউড অভিনেতা আমির খান। লাল সিং চাড্ডা ছবির ভরাডুবির পর রীতিমতো নাকি ভেঙে পড়েছিলেন তিনি। তখনই সিদ্ধান্ত নিয়েছিলেন আর বড় পর্দায় ফিরবেন না। তবে অনুরাগীদের অনুরোধে শেষমেশ ফিরেছেন অভিনয়ে। বছরখানেক আগে শুরু করেছেন নতুন ছবি সিতারে জমিন পার এর শুটিং। মুক্তির আগেই একটি বড় প্রস্তাব পেয়েছিলেন আমির। এক ওটিটি প্ল্যাটফর্ম থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল প্রেক্ষাগৃহের বদলে সরাসরি ওটিটিতে মুক্তি পেলে ছবিটির স্বত্ব কিনে নেওয়া হবে একশো কুড়ি কোটি টাকায়। কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন আমির খান। আমিরের সিদ্ধান্ত, এই ছবিটি বড় পর্দাতেই দেখুক দর্শক। তাই ওটিটির মোটা অঙ্কের টাকার প্রস্তাবও গ্রহণ করেননি তিনি। অভিনেতা জানিয়েছেন যে হলেই প্রথম মুক্তি পাবে সিতারে জমিন পার, তারপর আট সপ্তাহ পর ছবিটি ওটিটিতে মুক্তি পাবে। এছাড়াও ইউটিউবেও পাওয়া যাবে এই ছবি। তা বিনামূল্যে নয়, দর্শককে নির্দিষ্ট ফি দিয়ে ছবিটি দেখতে হবে। উল্লেখ্য, দু হাজার সাত সালের বহুল প্রশংসিত ছবি তারে জমিন পার এর ছায়া রয়েছে এই নতুন ছবিতে। আগের ছবির মতোই এবারের ছবিটিও সমাজের একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল ইস্যু তুলে ধরবে বলে জানা গেছে। তারে জমিন পরের এর বিশেষভাবে সক্ষম শিশু ঈশানের জীবনের কাহিনী উঠে এসেছিল, যেখানে আমির খান অভিনয় করেছিলেন শিক্ষক রামশঙ্কর নিকুম্ভের চরিত্রে। চলচ্চিত্র প্রেমীদের প্রত্যাশা, এই ছবিও তারে জমিন পারের মতো দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে।